আজকে থাকছে একই ভিডিওতে দুইটি ভিন্ন স্বাদের ভীষণই মুখরোচক লাচ্ছা পরোটা রেসিপি। এই পদ্ধতিতে একবার বানিয়ে খেলে আবার বানাতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। তো প্রথমে আমি আপনাদের সঙ্গে পুর ভরা লাচ্ছা পরোটা তৈরি করে দেখাবো।
এই পদ্ধতিতে আলুর পুর ভরা লাচ্ছা পরোটাগুলো বানালে একটুও পুর বাইরে বেরিয়ে আসবে না আর সবগুলো পরোটাই ফুলকো তৈরি হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পরোটাগুলোর মধ্যে অনেকগুলো লেয়ারও থাকবে, সেই সাথে আলুর পুর চারিদিকে ছড়িয়েও থাকবে আর সবগুলো পরোটাই একেবারে ফুলকো তৈরি হবে আর খেতেও কিন্তু ভীষণ মজার। তো বন্ধুরা, এই পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ আটা নিচ্ছি আর তার সাথেই এক কাপ পরিমাণ ময়দাও নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে দুই কাপ আটাই নিতে পারেন কিংবা দুই কাপ ময়দাও নিয়ে নিতে পারেন। তো আমি আটা আর ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প করে একটু লবণ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম। এবার এখানে হাফ টেবিল চামচ পরিমাণ আজওয়াইন নিয়ে নিচ্ছি। এটাকে হাতের মধ্যে একটু ঘষে এভাবে দিয়ে দিলে আজওয়াইনের ফ্লেভারটা খুব সুন্দর আসে আর পরোটাগুলো খেতেও ভীষণ ভালো লাগে। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমি কোনো রকম তেল বা ঘি ব্যবহার করলাম না, আপনারা চাইলে এখানে অল্প করে একটু সয়াবিন তেল কিংবা একটু ঘি দিয়ে দিতে পারেন। তো এখানে পানিটা বারে বারে অল্প অল্প করে দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু খুব বেশি শক্তও করব না, আবার অনেকটা নরমও করব না। ঠিক যেইভাবে আমরা রুটি তৈরি করার জন্য আটা মেখে থাকি সেইভাবেই ডোটা তৈরি করে নেব। তো কিছুক্ষণ খুব ভালো করে মথে নেওয়ার পর দেখুন ডোটা কিন্তু আমি এখন তৈরি করে নিয়েছি। আর একটু আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, ডোটা কিন্তু আমি খুব বেশি শক্তও করিনি আর অনেকটা নরমও হয়নি। তো এবার এই ডোটা আমি ঢেকে দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার পরোটাগুলো তৈরি করার জন্য আলুর পুর লাগবে, সেই জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে মধ্যে থেকে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলুগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এভাবে করে গ্রেট করে নিলে কিন্তু আলুটা খুব সুন্দরভাবে ম্যাশ করে নেওয়া যায়। তবে আপনারা চাইলে হাত দিয়েও খুব ভালো করে ম্যাশ করে নিতে পারেন। আর এভাবে গ্রেটার দিয়ে ম্যাশ করে নিলে কিন্তু এই আলুর মধ্যে একটুও দানাভাব থাকে না, খুব সুন্দরভাবে এটা ম্যাশ করে নেওয়া যায়। তো এবার আলু দুটো খুব ভালোভাবে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আলুর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। এবার প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি অল্প করে একটু ভাজা জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলা দিলে এই আলুর পুরটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার এখানে অল্প করে একটু পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও কুচি করে দিয়ে দিতে পারেন। আর ঝালের জন্য অল্প করে একটু কাঁচামরিচ কুচি দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আপনারা যারা ধনেপাতার ফ্লেভারটা পছন্দ করেন তারা অবশ্যই ধনেপাতাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই পুরটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা যারা এই পরোটাগুলো নিরামিষভাবে বানাতে চাচ্ছেন তারাও কিন্তু এভাবে নিরামিষভাবে বানিয়ে নিতে পারেন।
তো আলুর পুরটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তারপরে ডোটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। তো হাতের মধ্যে একটু শুকনো ময়দা নিয়ে এই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নেব, তাহলে এই ডোটা আগের থেকে অনেকটাই সফট হয়ে যাবে। তো ডোটা কিন্তু আমার খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। তো পরোটাগুলো আমি একটু ছোট সাইজের বানাতে চাচ্ছি, তাই এখানে ছোট করে লেচি কেটে নেব। তবে এখন কিন্তু লেচিগুলো একটু বড় করে কেটে নিচ্ছি। তো আমি এই ডোটা থেকে বড় বড় করে চারটা লেচি কেটে নিয়েছি, কারণ এই চারটা লেচি থেকে কিন্তু আমাদের আটটা পরোটা তৈরি করা হয়ে যাবে। এবার এই লেচিগুলোকে হাতের তালুতে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে লই তৈরি করে নেব। তো সবগুলো লই তৈরি করে নিয়েছি। এবার একটা করে লই নিয়ে বড় করে রুটি বেলে নেব। তো এবার লইটাকে বোর্ডের উপর রেখে দিয়ে অল্প করে একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে এই রুটিটাকে বড় করে বেলে নিতে হবে। তো আমি এখানে রুটিটা একটু মোটা করে বেলে নিচ্ছি। তো দেখুন অনেকটাই বড় করে আর একটু মোটা করে রুটিটা বেলে নিয়েছি। এবারে রুটির ওপর অল্প করে একটু তেল দিচ্ছি। তো রুটির চারিদিকে তেলটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তো আমি এই রুটির চারিদিকে সয়াবিন তেল লাগিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে ঘিও লাগিয়ে দিতে পারেন। তো তেলটা মাখিয়ে নেওয়ার পর রুটির একদিকটা টেনে এনে একটু ভাঁজ দিয়ে নিয়েছি, অপর দিকটাও টেনে এনে ঠিক একইভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর এর ওপরে আবারও একটু সয়াবিন তেল মাখিয়ে নিলাম। তারপর রুটিটাকে আবারও একটা ভাঁজ দিয়ে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। তো এভাবে একটু করে ভাঁজ দিয়ে নিলে রুটিটার মধ্যে কিন্তু অনেকগুলো লেয়ার আসবে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। তো এবার এই রুটিটাকে লম্বা করে রোল করে নিতে হবে। তো রুটিটা রোল করা হয়ে গেছে। এবার এই ধারের অংশটাকে একটু চেপে চেপে দিয়েছি, তারপর এটাকে ভালো করে রোল করে নিয়েছি। এবার এই লেচিটা থেকে আমাদের দুটো লাচ্ছা পরোটা তৈরি হয়ে যাবে। তো আমি একটা ছুরি দিয়ে মধ্যে থেকে কেটে দিচ্ছি। তো দেখুন কেটে দিয়েছি। এবার এর মধ্যে কিন্তু অনেকগুলো লেয়ার এসছে। তো বন্ধুরা এবার এই লইটাকে বেলে নিলেই কিন্তু লাচ্ছা পরোটা তৈরি হয়ে যাবে। তো যেহেতু আমি এর মধ্যে আলুর পুর দিয়ে দেব, তাই কিন্তু এটাকে একটু পাতলা করে বেলে নিচ্ছি। তো এই লইয়ের মধ্যের অংশটা কিন্তু না চেপে চারিদিকটা হালকা চেপে পাতলা করতে হবে, আর মধ্যের অংশটা একটু মোটায় রাখতে হবে। তো দেখুন মধ্যেটা আমি অনেকটা মোটা রেখেছি আর চারিদিকটা একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার এখান থেকে এক চামচ পুর নিয়ে নেব।
তারপর এই লোয়ের মধ্যেখানে দিয়ে দেব। এবার এই ধারগুলোকে একটু ভালো করে মুড়ে নিয়ে ভাঁজ করে নিতে হবে। তারপর এই পুরটাকে ভালোভাবে ঢেকে দিতে হবে আর এর মুখটাকে একটু চেপে চেপে ভালো করে বন্ধ করে দিতে হবে, যেন বেলার সময় আলুর পুরটা বাইরে বেরিয়ে না যায়। এবার এই লইটাকে প্রথমেই হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে বড় করে নিতে হবে। তো আমি একটু শুকনো ময়দা দিয়ে লইটাকে একটু হাত দিয়ে চেপে চেপে বড় করে নিচ্ছি, তাহলে এই আলুর পুরটা এই রুটির চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। তো একটু চেপে নেওয়ার পর এটাকে আমি আলতো হাতে বেলে নিয়েছি আর একটু মোটা রেখে বেলে নিয়েছি। এবার এই রুটিটার এক্সট্রা যে ময়দাটা লেগেছিল সেটা আমি হাত দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এই পরোটাটাকে হালকা গরম প্যানের মধ্যে দিয়েছি, দিয়ে দুই মিনিট এইভাবে রেখে দিয়ে উল্টে দিলাম। তারপর একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে এই রুটিটাকে আবারও উল্টে দিলাম। এবার ওপর থেকে অল্প করে একটু সয়াবিন তেল ছড়িয়ে দিচ্ছি। চাইলে পরোটাগুলো আপনারা ঘি কিংবা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। এবার দেখুন পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার পরোটাটাকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিচ্ছি। তো এখানে আপনারা পরোটাগুলো যেমন কালার করে ভেজে নিতে চাচ্ছেন সেইভাবে ভেজে নেবেন। তো আমি একটু বেশি লালচে করে ভেজে নিয়েছি। তো দেখুন একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে আরও একটা পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো ঠিক একইভাবে আরও একটা রুটি বেলে নিয়ে ওপর থেকে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর এটাতে দুটো ভাঁজ দিয়ে নেব। তারপর ঠিক একইভাবে আবারও একটু সয়াবিন তেল চারিদিকে একটু মাখিয়ে নিচ্ছি, দিয়ে আরও একটা ভাঁজ দিয়ে নেব। তারপর এটাকে রোল করে নিতে হবে। তো রোল করা হয়ে গেলে ঠিক একইভাবে মধ্যে থেকে কেটে দুই ভাগ করে নেব। তারপর এই লইটাকে একটু পাতলা করে বেলে নেব। এবার এর মধ্যেখানে আলুর পুরটা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এই পুর ভরা আলুর লাচ্ছা পরোটাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা, ঠিক একইভাবে এবার হাত দিয়ে একটু চেপে নিচ্ছি, তারপর এটাকে আলতো হাতে বেলে নেব। তো বন্ধুরা, আরও একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার এই পরোটাটাকে ভেজে নিতে হবে। তো ঠিক একইভাবে এটাকে ভেজে নেব। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজভাবে পরোটাগুলো তৈরি করে নেওয়া যায়। আপনারা যদি এই টিপসগুলো Follow করে তৈরি করে নেন আপনাদের পরোটাও কিন্তু সবগুলোই ফুলকো তৈরি হবে আর একটুও পুর বাইরে বেরিয়ে যাবে না। তো দেখুন বন্ধুরা, এই পরোটাটাও কিন্তু অনেকটাই ফুলকো তৈরি হয়েছে আর সবগুলো পরোটাই কিন্তু আমার ফুলকো তৈরি হয়েছে। আর এই পরোটার মধ্যে যে আলুর পুর আছে সেটাও কিন্তু চারিদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে আছে। তো দুটো পরোটা তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকি পরোটাগুলোও তৈরি করে নিয়েছি।
এবার আমি একটা পরোটা আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন পরোটার মধ্যে কত সুন্দর লেয়ার বোঝা যাচ্ছে। আর বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল, চাইলে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। তো দেখুন আলুর পুরটা চারিদিকে কত সুন্দরভাবে ছড়িয়ে আছে।
তাহলে বন্ধুরা, পুর ভরা লাচ্ছা পরোটা তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি ইউনিক টেস্টের লাচ্ছা পরোটা তৈরি করে দেখাবো। আর এই কিউট কিউট লাচ্ছা পরোটাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, তাছাড়া খাওয়ার জন্য আলাদা করে সবজি করার কোনোই ঝামেলা থাকে না। শুধুমাত্র চা কিংবা টমেটো সস দিয়ে খেতে পারবেন, খেতে দারুণ লাগবে। এই পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে খেতে বেশি ভালো লাগে। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি চিনি। এখানে অল্প করে একটু কালো জিরা দিয়ে দিচ্ছি, আর অল্প করে দিয়ে দিচ্ছি আজওয়াইন। এতে করে এই পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। আর হালকা একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হাফ টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এই ময়দাটা মিশিয়ে নেওয়ার সময় আমি অল্প করে একটু চাট মশলা দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। তো একটু চটপটা ভাব আনার জন্য এখানে আমি chaat masala, Kashmiri red chilli powder এগুলো দিয়েছি, যেন পরোটাটা খালি মুখেই খেতে ভীষণ ভালো লাগে। তো শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। তো আমি বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর পানিটা কিন্তু একেবারে দিয়ে ফেলা যাবে না, তা না হলে ডোটা অনেকটাই নরম হয়ে যাবে, তখন কিন্তু পরোটাগুলো খুব একটা ভালো তৈরি হবে না। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। আর এই ডোটাকে খুব ভালো করে মথে নিয়েছি। এবার এই ডোটাকে ঢেকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে এই ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। তো আলাদা একটা ছোট প্লেটের মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর তার সাথে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেল আর কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে ময়দা দিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারেন। তো এইভাবে মিশ্রণটা রেডি করে এক সাইডে রেখে দিচ্ছি। আর দশ মিনিট পর এই ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নেব। তো দেখুন বন্ধুরা, দশ মিনিটের মধ্যে কিন্তু ডোটা আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। তো আমি এখানে যত বড় করে রুটি তৈরি করার জন্য লেচিগুলো কেটে নিই, ঠিক সেইভাবেই মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিয়েছি। তারপর হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে একটা একটা করে লই তৈরি করে নেব। তো এইভাবে লইটা তৈরি করে নিয়ে পাতলা করে আর বড় করে বেলে নিতে হবে। তো আমি ময়দা দিয়েই বেলে নেব, আর এখানে রুটিটাকে একটু চৌকো শেপে বেলে নিতে হবে।
তো দেখুন, রুটিটাকে কিন্তু আমি চৌকো শেপে বেলে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর অনেকটা পাতলা করে বেলে নিয়েছি, তো একটু পাতলা করে বেলে নিতে হবে। এবার এই মিশ্রণটা আমি এই রুটির ওপর ভালোভাবে লাগিয়ে দেব। এখানে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দিলে কিন্তু পরোটাগুলো অনেকটাই খাস্তা হবে, আর আমি যে লেয়ারগুলো তৈরি করব সেগুলো কিন্তু খুব স্পষ্টভাবে বোঝা যাবে। তো পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে তেল মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একই সাইজের করে পরোটাটাকে মধ্যে থেকে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। চেষ্টা করবেন ছুরি দিয়ে কাটার সময় লেয়ারগুলো যেন একই সমান থাকে, তাহলে পরোটাগুলো দেখতে অনেকটাই লোভনীয় হবে। যদি একটু ছোট একটা বড় করে কেটে নেন তবে কিন্তু দেখতে খুব একটা ভালো লাগবে না। তো আমি যতটা চেষ্টা করেছি এখানে সমানভাবে কাটার সেইভাবে কেটে নিয়েছি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে করে কেটে নেবেন। এবার এইভাবে করে আলতো হাতে পুরো লেয়ারটাকে এক জায়গায় গুছিয়ে নিতে হবে। তো একটু আলতো হাতেই করে নেবেন। তো আমি আস্তে আস্তে খুব সুন্দর করে কিন্তু রোল করে নিয়েছি। এবার এক দিকটাকে একটু এইভাবে করে মুড়িয়ে নিচ্ছি, অপর দিকটাও ঠিক একইভাবে মুড়িয়ে নিতে হবে। তারপর একদিকটা এর ওপরে এইভাবে করে চেপে দিতে হবে। তো আলতো হাতেই চেপে নেব। আর এই লাচ্ছা পরোটাটা আমি একটু ছোটই রাখবো, সেই জন্য খুব একটা চেপে বড় করছি না। তবে আপনারা যদি মনে করেন এটাকে বেলে একটু বড় করে পরোটা তৈরি করতে, তাও কিন্তু হবে। তো একটা কিন্তু আমাদের পরোটা তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে এটাকেও আমি বেলে কেটে নিয়েছি, তারপর খুব সুন্দর করে রোল করে নিচ্ছি। তো রোল করে নেওয়ার পর ঠিক একইভাবে এটাকে আমি মুড়িয়ে নিয়েছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি আপনাদের আরও একবার দেখিয়ে দিয়েছি। তো দেখুন, আরও একটি পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে রেখে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো লেয়ার দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো সবগুলো পরোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভেজে নেব। এখানে আমি প্যানটাকে হালকা গরম করে নিয়েছি, তারপর তিনটে মতো পরোটা দিয়ে দিয়েছি। এবার আমি কোনো রকম তেল না দিয়েই ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ মিনিট মতো লো আঁচে রেখে দিয়েছিলাম। এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু পরোটাটা খুব সুন্দরভাবে ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি পরোটাটা একটু মোটা রেখেছি, তাই অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর এখানে এক টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার এই পরোটাগুলোকে উল্টে দেব। তারপর অপর দিকটাও ঠিক একইভাবে একটু সময় নিয়ে লো আঁচে সেঁকে নিতে হবে। তো এইভাবে করে একটু পরোটাগুলো সময় নিয়ে ভাজতে হবে, তাহলে পরোটার ভেতরের লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাবে। আর এই লেয়ারগুলো কিন্তু কাঁচা কাঁচা ভাব মনে হবে না, খেতে ভীষণ ভালো লাগবে।
তো দেখুন বন্ধুরা, পরোটার কালারটাও কত সুন্দর এসছে। আর দেখুন পরোটার লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। আর এই পরোটার ভেতর কিন্তু একটুও কাঁচা কাঁচা ভাব নেই, খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দেখলেন তো বন্ধুরা, পরোটাটা ভাজতে খুব একটা তেলেরও দরকার নেই, খুব অল্প তেলের মধ্যে আপনার পরোটাটা সেঁকে নিতে পারবেন। তো এখানে আমার তিনটে পরোটাই সেঁকে নেওয়া হয়ে গেল। এবার আমি পরোটাগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি বাকি পরোটাগুলো ঠিক একইভাবে সেঁকে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই লাচ্ছা পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো দেখুন বন্ধুরা, সবগুলো পরোটাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। আর সবগুলো পরোটাই কিন্তু দেখতে দারুণ হয়েছে। আপনারা চাইলে এইভাবে বানিয়ে সকালবেলায় চায়ের সঙ্গেও খেতে পারবেন। আবার কোনো রকম সবজি ছাড়া টমেটো সস দিয়েও কিন্তু খাওয়া যাবে। এবার একটা পরোটা আমি আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি পরোটার ভেতরটা। দেখুন ওপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে, একেবারে খাস্তা, আর ভেতরটা একেবারে নরম তুলতুলে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।